পাটকেলঘাটায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত র্যালিতে জনতার ঢল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাতক্ষীরার পাটকেলঘাটায় বর্ণাঢ্য শোভাযাত্রা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। তালা উপজেলা বিএনপির আয়োজনে বুধবার বিকালে পাটকেলঘাটা বাজারের বাবলু মার্কেট থেকে শুরু হওয়া এ র্যালিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রকাশনা সম্পাদক ও সাতক্ষীরা ১ আসনের সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব। র্যালিটি পাটকেলঘাটা বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পাঁচ রাস্তার মোড়ের এক সংক্ষিপ্ত আলোচনা সভায় যুক্ত হয়।
বেশি বক্তব্য দিব না, কেন আমার বড় হাজার।
তালা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মৃণাল কান্তি রায়ের সভাপতিত্বে ও তালা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ শফিকুল ইসলামের সঞ্চালনায় উক্ত সংক্ষিপ্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি হাবিবুল ইসলাম হাবিব। এ সময় তিনি উপস্থিত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করার আহ্বান জানান।
তাই সকলকে ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় নির্বাচন করতে চান।
এ সময় উপস্থিত ছিলেন তালা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গুলাম মোস্তফা, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, সরুলিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি রাশিদুল হক রাজু, সাবেক সাধারণ সম্পাদক আব্দুর রকিব, তালা উপজেলা যুবদলের আহ্বায়ক মির্জা আতিয়ার রহমান, সদস্য সচিব মোস্তফা হোসেন মন্টু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবুল কালাম, তালা থানা ছাত্রদলের আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, সদস্য সচিব এস কে ফারুক হোসেন, পাটকেলঘাটা থানা ছাত্রদলের সদস্য সচিব আবির হোসেন প্রমুখ। এছাড়া তালা উপজেলার ১২টি ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজমল হোসেন জুয়েল, জাগরণ বার্তা, সাতক্ষীরা।